দশম শ্রেণী আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকের টপিক মানুষের লিঙ্গ নির্ধারণ পদ্ধতি। আমরা তিন নম্বর চ্যাপ্টারে বংশগতিতে আজকে যে টপিকটা পড়ব সেটা হচ্ছে মানুষের লিঙ্গ কীভাবে নির্ধারণ হয় এটা নিয়ে। তো দেখো, মানুষের লিঙ্গ নির্ধারণ মানে হচ্ছে একটা যে অপত্য তৈরি হবে পিতা ও মাতা এর থেকে যে অপত্য তৈরি হবে অর্থাৎ সন্তান তৈরি হবে, সেই সন্তান পুত্র না কন্যা হবে এটা নির্ভর করছে কার উপর। আর এই যে পদ্ধতিটা এটাকে বলা হচ্ছে লিঙ্গ নির্ধারণ পদ্ধতি, অর্থাৎ পুংলিঙ্গ হবে না স্ত্রীলিঙ্গ হবে। ওকে, তো এখানে তোমাদের জানতে হবে যে মানুষের লিঙ্গ নির্ধারণ পদ্ধতিকে বলা হয় এক্স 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 ওয়াই পদ্ধতি। কেন বলা হচ্ছে না, তোমরা জানো পিতার ক্ষেত্রে যে ক্রোমোজোমগুলো থাকে সেগুলো হচ্ছে কি, সেগুলো হচ্ছে এক্স আর ওয়াই ক্রোমোজোম থাকে, যৌন ক্রোমোজোম হিসাবে এক্স আর ওয়াই ক্রোমোজোম থাকে। টোটাল যদি আমরা ক্রোমোজোম বলি তাহলে আমাদের মানুষের ছেচল্লিশটা ক্রোমোজোম আছে। তাহলে পিতার দেহে কি থাকবে, চুয়াল্লিশটা অটোজোম থাকবে প্লাস এক্স আর ওয়াই ক্রোমোজোম থাকবে। ওকে, এইভাবেই টোটাল ছেচল্লিশ। আর মাতার দেহে থাকে কি, চুয়াল্লিশটা অটোজোম থাকে প্লাস দুটো এক্স ক্রোমোজোম থাকে। ওকে, তাহলে এখানে লিঙ্গ নির্ধারণে সাহায্য করে কে, এই যৌন ক্রোমোজোমগুলো। মায়ের ক্ষেত্রে আছে দুটো এক্স ক্রোমোজোম আর পিতার ক্ষেত্রে আছে এক্স ও ওয়াই ক্রোমোজোম। তাহলে এজন্য এই পদ্ধতিকে বলা হচ্ছে এক্স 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 ওয়াই পদ্ধতি। আর এই যে সন্তান পুত্র না কন্যা হবে, এখানে কিন্তু পিতা ও মায়ের থেকে পিতার ভূমিকাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমাদের সমাজে কিন্তু তোমরা দেখবে কোনো কোনো স্থানে যখন কোনো কন্যা সন্তান জন্মগ্রহণ করে তখন তার পরিবারের সদস্যরা মায়ের মাকে কিন্তু দায়ী করে, কিন্তু এর পেছনে কিন্তু মা দায়ী থাকে না, মেন যে দায়ী থাকে তিনি হচ্ছে পিতা। তারপরে এখানে যেটা জানতে হবে সেটা হচ্ছে কি, পুরুষকে বলা হয় হেটারোগ্যামেটিক আর স্ত্রীদের বলা হয় হোমোগ্যামেটিক। তাহলে হোমোগ্যামেটিক আর হেটেরোগ্যামেটিক ব্যাপারটা কি দেখো, তাহলে দেখো হোমো কথার অর্থ হচ্ছে একই আর হেটেরো কথার অর্থ হচ্ছে আলাদা। তাহলে এখানে মায়ের দেহে যে ক্রোমোজোমগুলো আছে, তাহলে জননের মাধ্যমে যখন অপত্য সন্তান তৈরি হবে সেখানে তো গ্যামেট লাগবে অবশ্যই। তাহলে পিতার থেকে গ্যামেট তৈরি হবে আর মায়ের থেকেও গ্যামেট তৈরি হবে। তাহলে পিতার থেকে যে গ্যামেটগুলো তৈরি হবে সেই গ্যামেটে কি কি থাকবে, যেহেতু এক্স আর ওয়াই দুটো আলাদা ক্রোমোজোম আছে তাহলে এক্স ও ওয়াই ক্রোমোজোম যুক্ত গ্যামেট তৈরি হবে। তাহলে এখানে আলাদা ক্রোমোজোম যুক্ত আলাদা আলাদা রকমের গ্যামেট তৈরি হচ্ছে, এই জন্য এটাকে বলা হয় হেটারোগ্যামেটিক। আর মায়ের দেহে কি আছে, দুটো এক্স ক্রোমোজোম আছে। তাহলে এখান থেকে যখন গ্যামেট তৈরি হবে, যে দুটো গ্যামেট তৈরি হবে সেখানে কি থাকবে, একই রকম ক্রোমোজোমযুক্ত গ্যামেট থাকবে, অর্থাৎ এক্স ক্রোমোজোমযুক্ত গ্যামেট থাকবে। তার একই রকম থাকলে সেটাকে বলা হচ্ছে হোমোগ্যামেটিক। ওকে, আর এখানে যখন ডিপ্লয়েড আছে সেখান থেকে যখন গ্যামেট তৈরি হবে তখন কী হবে দেখো, অর্ধেক হয়ে যাবে। অর্থাৎ পিতার ক্ষেত্রে একটা একটা গ্যামেটে থাকবে কত, বাইশটা অটোজোম প্লাস এক্স ক্রোমোজোম, অথবা আর একটা থাকবে বাইশটা অটোজোম প্লাস ওয়াই ক্রোমোজোম। আর মায়ের দেহ থেকে যে গ্যামেটটা তৈরি হবে সেটা থেকে কী হবে, বাইশটা অটোজোম প্লাস একটা এক্স ক্রোমোজোম। এইভাবে কিন্তু গ্যামেটগুলো তৈরি হবে। তাহলে যেখানে ওয়াই ক্রোমোজোম থাকে যে গ্যামেটে সেটাকে বলা হয় অ্যান্ড্রোস্পার্ম, আর যে ক্রোমোজোমে এক্স, যে গ্যামেটে এক্স ক্রোমোজোম থাকে তাকে বলা হয় গাইনোস্পার্ম। ওকে, তাহলে এবার দেখো ক্রসের মাধ্যমে আমাদের দেখাতে হবে যে কিভাবে লিঙ্গ নির্ধারণ হয়। তাহলে এখানে আমাদের লিখতে হবে পিতা, তার নিচে লিখবো আমরা ক্রোমোজোমগুলো, অর্থাৎ চুয়াল্লিশটা অটোজোম প্লাস এক্স ওয়াই, এর সঙ্গে মাতা, তার ক্রোমোজোমের বিন্যাস কী হবে, চুয়াল্লিশটা অটোজোম প্লাস এক্স এক্স। ঠিক আছে, এগুলোকে লিখবো আমরা পি জনু। এবার এখান থেকে গ্যামেট উৎপন্ন হবে, তাহলে এখান থেকে গ্যামেট উৎপন্ন হলে কি হবে, বাইশটা অটোজোম হবে প্লাস এক্স ক্রোমোজোম, আর এখান থেকে কি হবে, বাইশটা অটোজোম প্লাস এক্স অথবা বাইশটা অটোজোম প্লাস ওয়াই ক্রোমোজোম। আর এখান থেকে যদি আমরা লিখি, এখানে আর একটা কী হবে, বাইশটা অটোজোম প্লাস এক্স, এটাই হবে। আর এগুলো কি, এগুলো হচ্ছে গ্যামেট। তাহলে এই গ্যামেটের নিষেক হবে, এই গ্যামেটের নিষেক হলে যে চেকার বোর্ডের সাহায্যে আমরা দেখাচ্ছি, দেখো এখানে মেল, এটা ফিমেল। মেলের ক্ষেত্রে কি কি গ্যামেট উৎপন্ন হয়েছে, একটা এক্স আর একটা ওয়াই, আর ফিমেলের ক্ষেত্রে দুটো এক্স। তাহলে এইটাতে কি হবে, এক্স আর এক্স, এখানে হবে এক্স আর ওয়াই, এখানে হবে এক্স আর এক্স, এখানে হবে এক্স আর ওয়াই। তাহলে এখানে যে প্রথমে এক্স আর এক্স, এটা কি, এটা হবে কন্যা সন্তান, এটাও হবে কন্যা সন্তান, আর এটা হবে পুত্র সন্তান। কারণ কি, পুরুষের ক্ষেত্রে ওয়াই ক্রোমোজোম থাকে, তাহলে এগুলোতে ওয়াই ক্রোমোজোম আছে, তাহলে এগুলো কি হবে, পুত্র সন্তান হবে। ওকে, তাহলে এখান থেকে আমাদের এই চেকার বোর্ডের সাহায্যে দেখাতে হবে যে কিভাবে কন্যা সন্তান ও পুত্র সন্তান তৈরি হচ্ছে। আর এখান থেকে তোমাদের একটা প্রশ্ন যদি দেয় তাহলে অবশ্যই বলতে পারবে যে কন্যা ও পুত্র সন্তান হওয়ার সম্ভাবনা কত পার্সেন্ট। একজন দম্পতির অর্থাৎ পিতা ও মাতার থেকে যে সন্তান তৈরি হবে সেখানে কন্যা ও পুত্র হওয়ার সম্ভাবনা কত পার্সেন্ট আছে। দেখো এখানে পুত্র কতগুলো তৈরি হয়েছে আর কন্যা কতগুলো তৈরি হয়েছে। পুত্র তৈরি হয়েছে দুটো, কন্যা তৈরি হয়েছে দুটো, তাহলে এটা অনুপাত করলে কত হবে, ওয়ান is to one, অর্থাৎ ফিফটি পার্সেন্ট।
যে কোনো সময় একটা সন্তানের পরে দ্বিতীয় সন্তান হওয়ার সময় কন্যা বা পুত্র হওয়ার চান্স ফিফটি পার্সেন্ট, তৃতীয় সন্তানের ক্ষেত্রেও ফিফটি পার্সেন্ট, চতুর্থ সন্তানের ক্ষেত্রেও ফিফটি পার্সেন্ট। যে কোনো সময় পুত্র বা কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা হবে ফিফটি পার্সেন্ট। ওকে, তো এভাবেই কিন্তু লিঙ্গ নির্ধারণ হয়। তাহলে এখান থেকে আমরা কি বুঝলাম না, এখানে যদি ক্রোমোজোমে ওয়াই ক্রোমোজোম থাকে তখন হবে পুত্র সন্তান, আর যদি ওয়াই ক্রোমোজোম না থাকে তাহলে হবে কন্যা সন্তান। আর এই পুত্র বা পুত্র সন্তান বা কন্যা সন্তান হওয়ার পেছনে মেন দায়ীকে ওয়াই ক্রোমোজোম, আর ওয়াই ক্রোমোজোম কার মধ্যে রয়েছে? পিতার ক্ষেত্রে রয়েছে। ওকে, নেক্সট দিন আমরা বুঝবো যে ওয়াই ক্রোমোজোমের যে জিন আছে, কোন জিন আছে, সেই জিনটা কিভাবে এই পুত্র সন্তান আর কন্যা সন্তানদের বিভেদ সৃষ্টি করছে সেটা দেখব। আশা করি এখানে তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবে। আসছি পরের ভিডিওতে। ভালো থেকো, পড়তে থাকো, অল the best.